Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করব যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে স্নান টান করে নিয়েছি, নিয়ে এই যে পুজো দিচ্ছি, একেবারেই পুজো দিতে চলে এসেছি। এখনও চুল টুলগুলো আঁচড়াইনি, তো বলি আগে পুজোটা দিয়ে নিই, তারপর চুল টুলগুলো আঁচড়াবো। চলো গাছ থেকে ফুল নিয়ে এসেছি, বেশ এখন ফুল দিচ্ছি। আবার কিছু কিছু সময় ফুল কম দেয়, তো জানি না কেন। তো চলো এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, পুজো দিয়ে মানে সাজিয়ে দিলাম ঠাকুরের কাছে। তো চলো পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে যাব, দেখি ভাত বসাবো। জিজ্ঞেস করবো দাদাভাইকে আগে ভাত খাবে কি না, নাহলে দাদাভাই এখন ভাত খেতে চাইছে না, প্রায় সময় ছাতু খেয়ে চলে যাচ্ছে। তো চলো ওই যে পুজো দেওয়া এবার কমপ্লিট হয়ে এসছে। তো ফুল দিয়ে আগে সাজিয়ে নিয়েছি, তারপরে এই যে ঠাকুরকে নকুনদানা দিয়ে দিলাম। নকুনদানাগুলো না যেন বেশ বড় বড়। আর এখন ঠাকুরের সিংহাসনে কি পুজো দেবে বলো তো, মুছে পরিষ্কার করে নিয়ে তারপরেই আসলাম ঠাকুর দিতে। আগে যখন বাসনটা ধুতে যাই মানে নামিয়ে নিই, তখন আমি কিন্তু ফুল টুল ফেলে সব মুছে পরিষ্কার করে নিয়েছি। তো পিঁপড়ে ঝাঁকে ঝাঁকে ভর্তি হয়ে থাকে থালার মধ্যে। আমার মেজো মেয়ে এই কারণে না ঠাকুরটা এখন দিতে চাইছে না, যেহেতু এত পিঁপড়ে হচ্ছে। তো চলো এদিকে বিছানা টিছানাও গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। তখন প্রায় একটু বেলায় এসেছি, কারণ ভাত টাতগুলো বসেছিলাম আর তারপরে আর পড়া হয়নি। তো এই যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, একবারে মাম্মামকে ব্রাশ ট্রাশ করিয়ে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর এই এতগুলো জামা কাপড় কেচে মেললাম। আবার এদিকে মেঘ মেঘ করছে, তাই জন্য বাইরে এসে দেখছি মেঘ মেঘ করছে, এদিকে এত জামা কাপড়গুলো আবার মেলেছি, তুলবো কি তুলবো না ভাবছি। এইদিকেও না, চারিদিকেই দেওয়া আছে। তো চলো এইবারে চলে এসেছি, রান্না করব। তো দাদাভাই মাছ নিয়ে এসে দাদাভাইকে ভাত করে দিয়েছিলাম। আর দাদাভাই আজকে অল্প করে মাছ ইয়ে নিয়ে এসছে, মানে ইলিশ মাছ পেয়েছিলো আমাদের পাড়ায়। তো ছোটো সাইজের ইলিশ, মানে তিন পিস হয়েছে ধরে নাও, মাথার একটা ইয়ে নিয়ে তোমার দাগা নিয়ে আর লেজা নিয়ে। তো দুটো নিয়ে এসে ওই মাছ। তারপরে মেয়েরা তো আর খায় না ইলিশ মাছ, তা ওদের জন্য দুটো এমনি মাছ নিয়ে এসছে, কি রুই মাছ টুই মাছ হবে যে এই দুই পিস। তো চলো দুই মেয়ের জন্য, আর মেজো মেয়ে আর ছোটো মেয়ে তো খেতে পারে না, প্রচণ্ড কাটা। তারপরে যখন মাছটা ভাজা বসিয়েছি, আর মাছটা একদম অল্প করেই নিয়ে এসেছে জানো, কারণ কেউ খেতে চায় না। তো একবেলা হবে হবে, আর তারপরে যদি থাকে রেখে দেবো, তখন দাদাভাই খেয়ে নেবে। বা হচ্ছে আমি খেয়ে নেবো, কিন্তু আমারও খেতে এখন ইচ্ছা করে না, যদি বাঁচে তবেই। তো ভাবছি পোস্ত আর সর্ষে দিয়ে করব ইলিশ মাছটা, আর মেয়েদের জন্য মাছটা ভাজা রেখে দেবো দুই মেয়ের জন্য, আর আমাদেরটা সর্ষে দিয়ে করবো। আর দাদাভাই খেয়ে গেছে, আলু সিদ্ধ উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর আগের দিনে গাটি কচু রান্না করেছিলাম সেই তরকারি ছিল, গরম করেছি, আর ইলিশ মাছ ভাজা খেয়ে গেছে। তারপর যখন মাছটা ভাজছি তখন একবার ফোন করে বলল যে দেখো মেজো কাকি আসছে, মানে আমার কাকি শাশুড়ি। তোমাদের দাদাভাইয়ের কাকি সে ব্যান্ডেলে থাকে, সেখানে এইখানে কোনো মানে দরকার মানে আসছে, তাই বললো একটু বৌমাকে বল আমি যাবো তোদের বাড়ি। তো দাদাভাই ফোন করে বললো। তো আমি এবার ভাবছি কী রান্না করবো, এবার কী রান্না করবো, এই তো ছোটো ছোটো মাছ কী দেবো। তা ভাবলাম যে না থাক, যা আসে বলে তো আর আসেনি, যেটা রান্না করছি সেটাই দেওয়া হবে। তো উচ্ছে দিয়ে একটু ডাল করেছিলাম, তারপরে মাছ মাছটা সর্ষে পোস্ত দিয়ে বললাম করব, আর মাছের যে মাথাটা ছিল ওইটা ভেবেছিলাম রেখে দেবো, তো আর রাখলাম না, পুঁই শাক কেটে নেবো, পুঁই শাক দিয়ে মাছের মাথাটা করে নেবো। আর ওখানে দেখতে পাচ্ছ ওই যে চিচিঙ্গা ধুয়ে নিয়েছি, এই যে চিচিঙ্গাটা এবার পেঁয়াজ একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে এবার ভাজা করে নেবো। যেই মাছ ভাজা তেলটা বেঁচেছিলো সেই তেলটায় চিচিঙ্গাটা ভাজা ভেজে নেবো। তো চিচিঙ্গাটা ভাজা হয়ে গেল, তারপরে উচ্ছে ভেজে নেবো, ডালের ডালের মধ্যে উচ্ছে দিয়ে একটু করব। তো মাম্মাম নাহলে খাবে কী দিয়ে, মাম্মামের তো আর মাছটা আলাদা করে, দুই মেয়ের মাছটা আলাদা করে রান্না করছি না, তার জন্য মাছটা ভাজা রাখবো আর ভাবলাম ডালটা করব। তো যাই হোক, এই দেখো বসিয়ে দিয়েছি উচ্ছে আলু, এই উচ্ছে আলু বলছি সরি, চিচিঙ্গা ভাজা। আর এইদিকে আমার ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য ডালে পুরো এবার জলটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক আজকে এইসব রান্না করেছি। আর একটু ওরা আসবে, একটু বেগুন ভেজে নেবো, আর বেগুনটাও ভাজবো, এই ডালটা বসিয়ে দিচ্ছি, দিয়ে এবার পুঁই শাক আর বেগুনটা কেটে নেবো। যেহেতু পুঁই শাকে বেগুন দেবো তখনই একটু কেটে নেবো, তিন পিস মতন ভাজা করে নেবো। শুনলাম নাকি দুজন আসবে, তাড়াহুড়ো করে এই যে এবারে রান্না করছি, এদিকে ভাত হয়ে গেছে, আমাকে আবার ভাত বসাতে হবে, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। ওই ভাতটা তো আমাদের মতন চাল ধুয়ে নিয়ে মানে বসিয়ে দিয়েছিলাম ভাতটা, মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম না, ভিজিয়ে নিয়েছিলাম, তো আমাদের আমরা খাবো বলে। ওই ভাতটা তো আর হবে না আর দুজনার, তাই জন্য আমাকে চালটা আবার ভিজিয়ে রাখতে হয়েছে, একটু আলাদা করে বাটিতে বসিয়ে নেবো। তো এই যে পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, চল এবার করে নিই, পরে দেখা হবে।
তো বন্ধুরা এই দেখো, এই মাছটা হলেই হয়ে যায়, বাকি সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। যে রান্না করেছিলাম চিচিঙ্গা ভাজা আর ডাল উচ্ছে দিয়ে, আর কি করেছিলাম বেগুন ভাজা আর মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, আর এই যে মাছের ঝাল, এই রান্না বান্না করেছিলাম। তো চলো আমার রান্না হয়ে গেছে, এটা হলেই হয়ে যায়। তাহলে আবার সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলা এই যে সন্ধ্যা দেওয়ার পালা, সন্ধ্যে দিচ্ছি। তো সন্ধ্যেটা দেওয়া হয়ে গেলে তারপর সোনামণিকে একটু দুধ খেতে দেবো। আর যেটা বলবো, তো কি বলবো বন্ধুরা, তাড়াহুড়ো করে রান্না করলাম। আমাদের তো প্রায় রান্না বললাম মাছ ভাজা হল, ভেবেছিলাম মাছটা করব আর হচ্ছে গিয়ে ইয়ে করবো, চিচিঙ্গা ভাজা করবো, একটু ডাল করবো, আর তো কিছু করবো না। পুঁই শাকটা তো করার ইচ্ছাই ছিল না, বেগুনটাও ভাজার ইচ্ছা ছিল না, আমার চালও ভেজানো হয়ে গেছিলো। তো যে তোমাদের দাদাভাই বললো ফোন করে যে যেহেতু ওনার কাকি আসবে, তারপর তো জানো বসে থেকে থেকে তারপরে সব কাজকর্ম ছোটাছুটি করে করলাম। তারপরে তো আর শ্যুট করতে পারিনি, বললাম রান্না করে একবার সন্ধ্যা মানে রান্না হয়ে গেছে যখন সন্ধ্যাবেলা দেখা হবে। তো আর পরে ঘুরতে পারলাম না, তাড়াহুড়োর মধ্যে যেহেতু ছিলাম। তো জানো তো এলো না, আমি বসে থেকে থেকে পাঁচটার সময় খেতে বসলাম। তো কীরকম লাগে বলো, রান্না বান্নাগুলো সবই রয়ে গেছে, তত রান্না তো আর কেউ খাওয়া যায়। আবার ভাবলাম কেউ বাড়িতে আসবে, তাদের আগে আমরা মাছটাও খাইনি, যার জন্য জানো তো, যেহেতু মাছটা অল্প নিয়ে এসেছিলো, আগে ওদেরকে দেবো তারপরে। তো আমরা শুধু ওই পুঁইশাক চচ্চড়ি দুভাগে তুলে রেখেছিলাম, পুঁইশাক চচ্চড়ি দিয়ে মেয়ে আর আমি খেয়েছি, আর সোনাই সোনার মাছ ভাজা ডাল দিয়েই খেয়েছে, মেজো মেয়েও তাই। তো আর কি বলবো, কেউ যদি বলে আসবো, তারপরে রান্না বান্না করলাম, তারপর যদি বল, তারপরে ফোন করে তো বলবে যে আসবো না, ফোনও করেনি। আর তোমাদের দাদাভাই তখনই এসে সাড়ে নটার সময় ফোন করলো যে কী গো কাকি আসবে বললে আসলে না। তখন বলছে না রে আর গেলাম না, আমার আমি যেই কাজে গেছিলাম পাঁচ সাড়ে পাঁচটা বেজে গেছে আর গেলাম না, কাছ থেকে কাছেই কিন্তু এসেছিলো, তা এলো না। দাদা বললো এদিকে রান্না বান্না করে রেখেছে, তুমি এলে না? বলছে যে অন্য একদিন যাবো। বলছে ঠিক আছে। তো চলো, এ দেখো কথা বলতে বলতে আমার চা ফাও সন্ধ্যাবেলার হয়ে গেছে। তো এখন চলে এসেছি রাতের বেলা, অনেকটাই রাত প্রায় হয়ে গেছে, সাড়ে দশটা মতন বাজে। ভাত খেতে বসেছি। এই দেখো কত খাবার বেঁচেছে, তোমাদের একবার করে দেখিয়ে দিচ্ছি। ভাত টাত সবই করেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বলি good night, bye bye, see you. আর যা ভাত তরকারি বাজে পরের দিন পর্যন্ত খেতে হবে। চলো টাটা।